দুপুর দুপুর চলে আসলাম। নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরে ছোট্ট আর একটি পর্বে বেশ অনেক দিন পর সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো বেশ কয়েকদিন তো বৃষ্টিতে জল থই থই মানে জল থইতে অবস্থা ছিল চারিদিকে, দুদিন রোদ ওঠাতে বেশ সুন্দর আবহাওয়া তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই আবহাওয়ায় দুটো রান্না, ছোট্ট ছোট্ট রান্না খুব কম সময় শেয়ার করবো আপনাদের সঙ্গে, আশা করছি ভালো লাগবে। বাজার গিয়েছিলাম, আমুদি মাছ নিয়ে এসেছিলাম, একটু বড় সাইজের আমুদি, দুশো গ্রামের মতো এনেছিলাম, কাটিয়ে এনেছিলাম। আর রুই মাছের মাথা, আজকে থাকছে রুই মাছের মাথা দিয়ে পুঁইশাক সমস্ত সবজি দিয়ে বানাবো। আর সাথে থাকছে হচ্ছে এই যে আমুদি মাছগুলো রয়েছে, এগুলো একটু ঝাল ঝাল রান্না করবো আর কি, মানে একটু মাখা মাখা তরকারি একটা। তো তার জন্য প্রথমেই সমস্ত কিছু রেডি করে নিয়েছি। মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। আর যেহেতু সবজিগুলো বাজার থেকে আনা, একটুখানি নুন আর হলুদ দিয়ে জলের মধ্যে হালকা ফুটিয়ে নেবো, মানে একটু সেদ্ধ করে নেব, তারপর রান্নাটা করব। আর পাশাপাশি একটা ছোট্ট কড়াই বসিয়ে মাছগুলো ভাজবো। এবার সমস্যা যেটা হয়েছে বুঝতে পারিনি প্রথমে, তো যাই হোক, যেহেতু বড় কড়াইয়ের মধ্যে সমস্ত সবজিগুলোকে সেদ্ধ বসিয়েছি, ছোটো কড়াই মাছগুলো ভাজছি, কিন্তু মাছগুলো ভাজার সময় দেখলাম একটু অসুবিধা হয়েছিলো। তো যাই হোক, তেলটা একটু বেশি ছিল বলে খুব একটা অসুবিধা হয়নি। তেলের মধ্যে মাছগুলো দিয়ে একটু লাল লাল করে, মানে কড়া করে একটু ভেজে নেবো। আর ঝাল যেহেতু করবো, একটু কড়া ভাজা হলে কিন্তু বেশ ভালোই লাগবে। আর মাছগুলো খুব ভালো ছিল। তো যাই হোক, প্রথমে তো মাছগুলো ভাজা হয়ে গেল, পরে যে মাছগুলো আছে ওই একইভাবে ভেজে নেব। আর পাশাপাশি তো আমি সবজি মানে পুঁই শাক যেহেতু করবো মাছের মাথা দিয়ে, পুঁই শাকটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। বাকি মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে পুঁই শাকটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে এসছে, সেটা জলটা ঝরিয়ে নেবো, মানে যে জলটা আছে সেদ্ধ করার জলটা ফেলে দেবো। তো অনেক দিন পর বলতে গেলে অনেক দিনই, প্রায় তিন চার দিন মনে হয় হবে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, এত বৃষ্টি, চারদিকে এত জল, সেভাবে বেরোনোও হয়নি, রান্নাবান্না খুব হালকাই হয়েছে। তো যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেল। ওর মধ্যে ফোড়নে দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, এর মধ্যেই পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আদা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর সাথে একটু মিষ্টি, ব্যাস সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর হ্যাঁ, দুটো ছোটো সাইজের টমেটো দিচ্ছি, যেহেতু এটা ঝাল ঝাল একটা রান্না, একটু টমেটো দিলে বেশ টক টক লাগবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, আদা রসুনটাও বেশ ভালো করে এর সাথে কষিয়ে নিয়েছি। এবার এর সাথে পেঁয়াজ পেঁয়াজ বলছি, কাঁচা লঙ্কা, আদা জিরে বাটাটা, জিরে আর ধনে বাটাটা দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিলাম মশলাগুলো যাতে একটু লেগে না যায়। আর সাথে থাকবে নুন, হলুদ, মিষ্টি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু যেটা আগে বললাম। তো একটু ভালো করে কষিয়ে রান্নাটা করবো। আর সত্যি কথা বলতে বেশ অনেক দিন বাদ কিন্তু আমি রান্না করছি এভাবে, মাঝে কয়েকদিন তো হালকা রান্নাই খাওয়া হয়েছে, তো এখন একটু তেল ঝাল খাওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম একটু এরকম করেই রান্নাটা করি। টমেটোগুলো দিয়ে দিলাম, আর টমেটোগুলো একটু গোটা গোটা থাকলেও অসুবিধা নেই, ভাতের সাথে মেখে খেতে বেশ ভালোই লাগবে। তবে যেহেতু নুন দেওয়াই আছে, গলে যাবে, গলে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। তো তেল ছাড়তে শুরু করলে তারপর এর মধ্যে একটু জল দেবো, দিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। তো দেখুন খুব ভালো করে কিন্তু মশলা এখানে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে চারদিক থেকে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দেবো আর একটু ফুটিয়ে মাছ দেবো। আর পাশাপাশি এখন পুঁই শাকটা রান্না করবো, তার জন্য যেটা করেছি, পুঁই শাকের জন্য এই কড়াইতে যে তেলটা ছিল মাছ ভাজা, তার বেশি তেলটাই কিন্তু আমি পাশের কড়াইতে দিয়ে পুঁই শাকের জন্য মাছের মাথাগুলোকে ভাজা মানে ভাজতে বসিয়ে দিয়েছি, খুব কড়া করে ভেজে নিয়েছি। আর একটু পুঁই শাক মানে পুঁই শাকের মধ্যে যদি মাছের মাথা দেওয়া হয় একটু কড়া করে ভেজে রান্না করলে কিন্তু দারুণ লাগে, বা কী বলে মুগ ডালে। তো যাই হোক, আজকে পুঁই শাকের জন্য একটু মাছের মাথাটা কড়া করে ভেজে নিলাম। ফোড়নে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, আর একটুখানি এর মধ্যে আদা জিরে বাটা অল্প একটু দেবো, কাঁচা লঙ্কা বাটা দেবো, ব্যাস। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপর মাছের মাথাটা দিয়ে একটুখানি কষিয়ে নেব কম মশলার সাথেই। তারপর সবজিগুলো মানে পুঁই শাক সেদ্ধ করে রাখা পুঁই শাক সবজি সহকারে দিয়ে দেবো, সাথে নুন হলুদ আর একটু মিষ্টি, ব্যাস। তো মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, বেশ মিশে গেলে রান্নাটাও ভালো হবে আর খেতে বেশ ভালো লাগবে। তো এবার পুঁই শাকগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো জল ঝরিয়েই নিয়েছিলাম। সেদ্ধ বলতে হালকা ভাপিয়ে নিয়েছি, আগে বললাম যেহেতু বাজারের জিনিস তো একটু গরম জলে সেদ্ধ করে নেওয়াটা মনে হয় ভালো, তো সেটাই করলাম। তো সমস্ত কিছু খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ওপর থেকে নুন হলুদ আর একটু চিনি দিয়ে দেবো, আর একটু জল ব্যবহার করবো, যেহেতু হালকা সেদ্ধ করা, খুব একটা তো সেদ্ধ করিনি। জল দিয়ে এখন ঢাকনা চাপা দিয়ে ফ্লেমটা কম করে বেশ কিছুটা সময় নেবে, খুব ভালো করে যখন হয়ে যাবে তারপর নামিয়ে নেব। তো একদম হালকা রান্না আজকে করছি সেটা বলবো না, কিন্তু হ্যাঁ মশলাটা পরিমাণে অনেকটাই কম দিয়ে আজকে আমুদি মাছের একটু ঝাল করছি, সাথে এই পুঁই শাক। তো ভিডিওটা আপনারা যারা দেখছেন কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত প্রকাশ করবেন, মানে কমেন্ট সেকশনে আপনাদের কমেন্টটা দেবেন। আর আশা করছি ভালো লাগবে। তবে আমি চেষ্টা তো করি হালকা রান্নাগুলো শেয়ার করতে, খুব একটা যে বেশ ভারী রান্না করি ওরকম কোনো কথা নেই, তবে করি না বললেও ভুল, মাঝে সাঝে করি। ইচ্ছে আছে এবার রেগুলার ভিডিওগুলো যাতে দেওয়া যেতে পারে, কারণ মাসখানিক প্রায় আমার কিছু অসুবিধার জন্য, মানে আমি একটু অসুস্থ ছিলাম বলে দিতে পারিনি রেগুলার বেসিসে ভিডিও। তবে চেষ্টা করব এখন যাতে ভিডিওগুলো পরপর দেওয়া যায়, আর আশা করছি আপনাদের মানে ভালোবাসা পাবো। তো মাছের ঝালটা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। একটু নামানোর আগে কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিলাম, দারুণ একটা গন্ধ আর স্বাদ আসবে, তারপর নামিয়ে নিলাম। আর পাশাপাশি পুঁই শাকটাও কিন্তু প্রায় হয়ে এসছে। নামানোর আগে একটু চিনি দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে পুঁই শাকটা নামিয়ে নেব। তো বন্ধুরা আজকে কিন্তু দুপুরে থাকছে গরম গরম পুঁই শাক মাছের মাথা দিয়ে, সাথে থাকছে হচ্ছে আমুদি মাছ, একটু বড় সাইজে আমুদি মাছের ঝাল। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, ছোট্ট একটা লাইক করবেন, আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো এই রান্নাটাও কিন্তু আমার প্রায় হয়ে এসছে। তো একটুখানি চিনি এর মধ্যে অ্যাড করা হবে, কারণ চিনি দিলে যেহেতু শাক পাতা বেশ ভালো লাগবে খেতে। অবশ্য সবাই যে চিনি ব্যবহার করেন ওরকম কোনো কথা নেই, আমরা চিনিটা ব্যবহার করি বলে চিনিটা এখানে দেওয়া হলো। রান্না হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিলাম। তো দুপুরের জন্য একদম রেডি হয়ে গেল সবজি সহ পুঁই শাক এবং মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি, সাথে একটু বড় সাইজের আমুদি মাছের একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একটা রেসিপি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকে কিন্তু এতটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার সাথে আমার রান্নাঘরে। প্রত্যেক দিন যা রান্না করি তাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে, যেমন আজকে শেয়ার করলাম এই দুটো রান্না। দারুণ লাগছে আর খেতে সত্যি বলছি খুব ভালো হয়েছিল। আমার তো বেশি ভালো লেগেছিলো এই পুঁই শাকটা, আর আমুদি মাছটাও দারুণ হয়েছিল। আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন পর্বে। টাটা।